মশার উপদ্রব এত বেড়েছে যে মাঝে মাঝে মনে হয় বাসাটা কি আমার নাকি মশার। যাই হোক, আজকে আমি দুইটা কয়েলের প্যাকেট নিয়ে আসছি, কোনটা ব্যবহার করে আমার কেমন লেগেছে তাই আজকের আলোচনা। তাই সম্পূর্ণ ভিডিওটি না কেটে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। ঘরে যতক্ষণ মশার কয়েল জ্বলে ততক্ষণ মশার কামড় থেকে একটু রেহাই পাওয়া যায়, তারপর আবার মশা কামড়াতে থাকে। এত মশা কোথা থেকে আসলো আল্লাহই ভালো জানে। এই কয়েলটা ব্যবহার করে মোটামুটি ভালো লেগেছে। আমার কাছে কি জানেন, কোনো মশার কয়েলই এখন ভালো লাগে না তেমন একটা। যে কোনো মশার কয়েলই জ্বালাই, যতক্ষণ জ্বালায় রাখি ততক্ষণ মনে করেন মশার কামড় থেকে একটু বাঁচা যায়, তারপর আবার মশা কামড়ায়। তো এই পাতাবাহার যেটা, এটা একটু বেশিক্ষণ জ্বলে, এটা দিয়ে মোটামুটি ঘরের মধ্যে তেমন একটা ধোয়া হয় না। যতক্ষণ জ্বলে ততক্ষণ মশার কামড় থেকে একটু রেহাই পাওয়া যায়, তারপর তো আবার মশা কামড়াই। বাহারের মধ্যে এইরকম প্যাকেট থাকে পাঁচটা, একটাতে দুইটা করে থাকে। এই তো মশার কয়েল। তারপরে এটা গায়ে লেখা থাকে কত, একশো টাকা, নেয় হচ্ছে পঁচাশি টাকা। এবার আসি নিম পাতা। নিম পাতার মধ্যে সরাসরি কোনো ছোট প্যাকেট থাকে না, এটার মধ্যে একটাই প্যাকেট, এই যে এইরকম, এটার মধ্যেই সবগুলা। কিন্তু এই নিম পাতা ব্যবহার করলে মনে করেন নিম পাতা, এই নিম পাতা মশার কয়েলটা যখন জ্বালায় তখন পুরা ঘর ধোয়া একদম ভরে যায়। এ ছিল আজকের মশার কয়েল নিয়ে কথা বলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।